প্রিয় ভিউয়ার্স, আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে বলতে হয়, হরিপুর চিলমারী তিস্তা মূল ব্রিজের 31টি স্প্যানের কাজ সম্পূর্ণরূপে শেষ এবং স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী জানিয়ে দিলেন ব্রিজটি উদ্বোধনের সময়সীমা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাশাপাশি আবারও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট বক্সে লিখুন। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বের দিকে চলে যাই। হরিপুর চিলমারী তিস্তা সেতু প্রকল্পটি gaibandha র সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর এবং কুড়িগ্রামের চিলমারী উপজেলার মধ্যে সংযোগ স্থাপনের জন্য নির্মিত হচ্ছে। সৌদি সরকারের অর্থায়নে প্রায় ৮৮৫ কোটি টাকা ব্যয়ে ১৪৯০ মিটার দৈর্ঘ্য ব্রিজটি নির্মিত হচ্ছে। বর্তমানে ব্রিজের ৩১টি স্প্যানের কাজ সম্পূর্ণরূপে শেষ হওয়ায় gaibandha ও কুড়িগ্রামের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়িত হতে যাচ্ছে। এবং নানা রকমের জল্পনা কল্পনার ও অনিশ্চয়তার অবসান ঘটিয়ে শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে।
সকল স্প্যানের কাজ সম্পন্ন হয়েছে। এখন আমরা জাস্ট ব্রিজের উপরে যে কার্পেটিংটা থাকে এবং অ্যাপ্রোচ রোডের যে কার্পেটিংটা থাকে এইটাই বাকি আছে। আর হচ্ছে যে আমাদের ব্রিজের রেল পোস্ট, রেল বার যেটা আমাদের কালার করতে হয় সেটা আছে বাকি, আর হচ্ছে ল্যাম্প পোস্ট এগুলো বাকি আছে। তা আমরা আশা করি যে এগুলো সব কমপ্লিট করে আমরা 2025-এর জুনের মধ্যে এটা মানে সাধারণ জনগণের চলাচলের জন্য আমরা উন্মুক্ত করে দিতে পারবো।
সামনে উদ্বোধনকে কেন্দ্র করে ব্রিজের দুই পারের নদী শাসনের কাজ দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছেন। এই ব্রিজটি চালু হলে ঢাকার সঙ্গে কুড়িগ্রামের ১৫০ কিলোমিটার পথের দূরত্ব কমে যাবে। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম রতন এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।